সকালবেলা সূর্য উঠেছে। রিফাত ঘুম থেকে উঠে হেসে ওঠে। আজ তার স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা। সে দারুণ উত্তেজিত। মা তাকে তৈরি হতে বলেন। রিফাত ইউনিফর্ম পরে নেয়। মা তার চুল আঁচড়ে দেন। সে ব্যাগ গুছিয়ে নেয়। মা তাকে নতুন জুতো দেন। রিফাত হাসে, এটা তার প্রিয় জুতো। সে বাড়ি থেকে বের হয়, রাস্তা ধরে স্কুলের দিকে হাঁটতে থাকে। হঠাৎ সামনে তানিমকে দেখে। তানিম বসে আছে, মুখে কান্না। রিফাত দৌড়ে যায়, জিজ্ঞেস করে, কি হয়েছে? তানিম দেখায় তার এক পায়ের জুতো ছিঁড়ে গেছে। রিফাত থেমে যায়, নিজের পায়ের দিকে তাকায়, তারপর বন্ধুর দিকে। সে একটু ভাবে, তারপর নিজের দুই জুতো খুলে তানিমের সামনে রাখে, এটা পরে নাও। তানিম অবাক হয়ে যায়, তুই তো কি পরবি?
রিফাত হেসে বলে,
আমি গ্যালারি থেকে দেখব তোকে দৌড়াতে।
তানিম ধীরে জুতো পরে, মুখে আবার হাসি ফিরে আসে।
স্কুল মাঠে প্রতিযোগিতা শুরু হয়। তানিম দৌড়ে দ্বিতীয় হয়। সে মেডেল হাতে পায়, খুশিতে লাফায়। রিফাত গ্যালারিতে বসে হাততালি দিয়ে, তার মুখেও আনন্দের ঝিলিক। খেলা শেষে তানিম ছুটে এসে রিফাতকে জড়িয়ে ধরে।
দুই বন্ধুর চোখে তখন ভালোবাসা আর কৃতজ্ঞতা।
ছোট একটা সিদ্ধান্ত, কিন্তু বিশাল এক বন্ধুত্বের প্রমাণ।